দামোদর নদীর অপরূপ দৃশ্য।
Bankura র পাপড়
বড় বড়। এটা কিন্তু একটা নদী যার নাম শালি, মানে শালি নদী, ভাবা যায়। মানে রেস্টের জন্য গাড়িটাকে দাঁড় করানো হলো। প্রাকৃতিক ডাকের সাড়া দিতে আর কি নামলাম এখন। এদিকেও সেম। আর রোডের সিনটাও শুধু দেখো, এর মধ্যে বেঁকে ওদিকটা দিয়ে।
চা করে হচ্ছে রেওয়াদি আর আমি।
10 প্যাচে জিলাপি বলে কথা, ঐতিহ্যবাহী খাবার, দাম তো একটু হবেই। আজকের তারিখ 14ই ফেব্রুয়ারি, গন্তব্যস্থল Bankura Tasuli gram.
প্রতিবারের মতো এবারেও যাচ্ছি এক অজানা ঠিকানার উদ্দেশ্যে। গ্রামটির নাম বেশিরভাগ মানুষের কাছেই অজানা, Bankura জেলার Tasuli gram. এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো যাওয়ার সময়কার প্রাকৃতিক ও মনোরম পরিবেশ, সাথে থাকছে সেখানকার মেলা, প্রচুর এন্টারটেনমেন্ট। বর্তমানে গাড়ি ছেড়েছে বর্ধমানের মেমারি থেকে, যেখান থেকে Tasuli গ্রামের দূরত্ব 69 কিলোমিটার, প্রায় 2 ঘন্টার রাস্তা। এবার দেখি জ্যামে পড়লে তো হয়েই গেল। আমাদের আজকের গ্রুপে রয়েছে 10 জন। এদিকে আমি রয়েছি, আর আমার ঠিক উল্টো পাশে রয়েছে এপাশে গণেশ মামা, এপাশে আমার মামা, আর এদিকে ইউটিউবার দাদা দিগন্ত দা, আর ঠিক মিডিলে বসেছে তিনজন, এবং সামনে দুই বোন, আর ড্রাইভার কাকাকে নিয়ে 11 জন আর কি।
তোমাকে আমি বলি সকাল 7টায় বেরোবো, তুমি আমার বাড়িতে।
এখন একটু হল্ট করলাম শক্তিগড়ে, না না ল্যাংচার জন্য একেবারেই নয়, চা খাওয়ার জন্য। কারণ বেরিয়েছি সকাল করে, চা জোটেনি। আমাদের মতো ট্রাভেলার কিংবা মিউজিশিয়ান যাই বা বলো, আমাদের কিন্তু চা ছাড়া না ঠিক চলে না আর কি।
ওরা কোন না চা করে হচ্ছে রেওয়াদি আর আমি।
আমিও চা খাই।
বুলাদি আর আমি। বুলাদিও না।
আর লাগবে?
5 মিনিটের টি ব্রেক নিয়ে এখন আবার গাড়ি ছাড়তে হবে একেবারে Tasuli gram. তার আগে জানিয়ে দিই, উপরে যে সমস্ত লাগেজগুলো দেখছো এগুলো কিন্তু সকাল করে আমাকেই বাদ দেওয়া হয়েছিল।
তুমি খোলা থাকে 2-5 মিনিটে খেয়ে।
গাড়ি আবার দাঁড় করানো হয়েছিল গাড়ির ধোয়া পরীক্ষা করানোর জন্য, সেটা না থাকলে পুলিশে তো ভাই ধরবেই, আর পুলিশের মার বাপরে বাপ কেওড়াতলা পার বললাই চলে আর কি।
বর্তমানে এখন রয়েছে দামোদর নদীর ঠিক ওপরে ব্রিজে। দুর্দান্ত এক ভিউ, আর যেটা দেখার পর অনেকে গাড়ি থামিয়ে গাড়ি থেকে নামে দু একটা ফটো তোলার জন্য, যেটা আরো স্মৃতিমধুর করে তোলে। দামোদর নদী ক্রস করার পর এখন ধীরে ধীরে Bankura জেলার মধ্যে দিয়ে প্রবেশ করছি। সুন্দর এক মনোরম পরিবেশ, তা সেটা কিন্তু এখন থেকে শুরু হচ্ছে, তো দেখতে থাকো। যতই এই জায়গা দিয়ে যাচ্ছি ততই যেন মনে হচ্ছে এই জায়গায় হচ্ছে রিলস বানানোর জন্য একদম মোক্ষম স্থান। যারা রিলস বানাতে অথবা শর্ট ভিডিও বানাতে পছন্দ করো তারা এই ভিডিওতে আমি যত সিনারি দেখাচ্ছি এগুলোকে কিন্তু তোমরা মার্ক করে রেখে দিতে পারো, তোমাদের কাজে আসতে পারে। যাদের আর কি এইসব এলাকার একেবারে আশেপাশে বাড়ি, তারা চটজলদি এসে একটা ভিডিও বানিয়ে কিন্তু ভাইরাল হয়ে যেতে পারো। আমি আশা করছি একেবারে হবেই যে সেটার আমি কোনো গ্যারান্টি দিতে পারবো না, বাট আমার যেটা মনে হচ্ছে সেটাই আর কি বললাম।
মিডিলে এটা যদি না থাকতো না, সিনটা হেভি লাগতো। মিডিলের এটাতেই প্রথম গন্ডগোলটা করে। মানে রেস্টের জন্য গাড়িটাকে দাঁড় করানো হলো। প্রাকৃতিক ডাকের সাড়া দিতে আর কি নামলাম এখন সবাই মিলে। একজন বাপরে বাপ বাথরুম করতে ভাই কত দূরে গেছে, মানে চিন্তা ভাবনা এক্সট্রিম লেভেলের এদের। নেমেছে এই জায়গাটায়, তার জায়গাটা তোমাদের না দেখালে কেমন লাগে দেখো, মানে বিঘাকে বিঘা শুধু মানে সবুজ সমুদ্র, যেটাকে আমি বলে থাকি জমিটা। এদিকেও সেম, আর রোডের সিনটাও শুধু দেখো এর মধ্যে বেঁকে ওদিকটা দিয়ে আমরা আসলাম, আর এদিকটায় যাবো তাসুলির পথে। জাস্ট ওয়াও লাগছে কিন্তু।
না না, ও থাকবে না। আমি আপনাকে শুনুন, আমি আগে নিয়ে যেতে দিয়ে আপনাকে আমি ফোন।
লাগবে না, টেস্টটা নিয়ে কর।
প্রোগ্রামের জায়গাতে পৌঁছে সর্বপ্রথম লাঞ্চটা সেরে নেওয়া ভালো, সেটাই মনে করে এখন চটজলদি খেতে বসে পড়লাম অল গ্রুপ মিলে 11 জন। তো দেখি এবার কি কি খাই, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
আমাদের অভ্যেস আছে, চার্জ কিছু নেই, গ্যাস থাক। কটা বাজছে?
ঠিক এই দিকটাতে হচ্ছে আমাদের প্রোগ্রাম। এই যে এই গাছটা দেখা যাচ্ছে, এটার ঠিক পাশ দিয়ে একটা রাস্তা আছে, এই দিকটাতে হচ্ছে প্রোগ্রাম। আর এখান দিয়ে আমরা ঠিক এসছি, এই যে মন্দিরটা যে দেখা যাচ্ছে এই দিকটা, এই যে ভাঙা বাড়ির পাশ থেকে আসলাম। এখন বর্তমানে রয়েছে যেখানে আর কি আমাদের থাকতে দেওয়া হয়েছে সেখানে। তোমাদের আমি রুমটা আমি দেখাই যে কিরকম অবস্থাতে আর কি আমরা থাকি। এই যে ঠিক নিচে একটা পাটি মতো পেতে দেওয়া, তার উপরে কম্বল টম্বল সামথিং। আর এই যে এই জায়গাটা এরকম। আর আরেকটা রুম দেওয়া হয়েছে ঠিক এই যে এই পাশের রুমটাই, এটা এক ভাইয়ের রুম, মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, জাস্ট আমাদের প্রোগ্রামের জন্য আর কি এই রুমটা ছেড়ে দেওয়া হয়েছে। আমরা দুজন রয়েছি, ইউটিউবার দাদা আর আমি। আর এই যে ধ্বংসস্তূপ একটা বাড়ি আমরা দেখতেই পারছি, এরকম কিছুটা আর কি এসব এরিয়াতে আসলে আমরা দেখতে পাই। আর এই যে এই রুমটাতে যেসব আর কি চাষাবাদের জিনিসপত্র আমরা গ্রামীণ এলাকাতে মূলত আমরা দেখি সেগুলো আর কি রয়েছে। মূলত মনে হচ্ছে পেঁয়াজ বা কিছু হবে যাবতীয়। আচ্ছা, সব জ্বালানিরও জিনিস এখানে রাখা রয়েছে দেখা যাচ্ছে। বাহ, মানে গ্রামীণ পরিবেশ বলতে এগুলোই।
সেই বৃন্দাবনে। হরে হরে সুন্দর বানাইল কথা, হরে হরে সুন্দর বানাইল কথা, শিশুপাল করে করে হরে হরে শিশুপাল করে তারি রে, পুষ্পরচিত থারি রে। নন্দরানী চামর বন্ধন করে করে, করে নন্দরানী ময়ূর পঙ্খ করে ধরে, করে নন্দরানী ময়ূর পাখ করে ধরে, সুন্দরী গঙ্গাইল শিশুগণ করে
ঝোল দিয়ে যাও।
এখন ডিনারে আমরা খাচ্ছি এখানকার সবচাইতে ঐতিহ্যবাহী খাবার মুড়ি, সঙ্গে একটা তরকারি। এখন মূলত সয়াবিন আলুর তরকারি। প্রোগ্রামের পাশাপাশি এখানে বিরাট এক মেলার আয়োজন হয়, সেটাই তোমাদেরকে এখন আমি কিছুটা ঘুরিয়ে দেখাচ্ছি।
ভজম মহান মম বর্তান বর্তন্তে মনুষ্য পার্থ। যে ভক্ত দেখুন মায়েরা, তেমন একজন ভক্ত যে অনেক ছোটবেলায় তো দৈত্যকুলে অসুরকুলে জন্মগ্রহণ করেছেন, তথাপি মা ভালো ছিল।
এখানকার মেলাতে একটা জিনিস আমার চোখে পড়লো, ঐতিহ্যবাহী কিনা আমি জানি না, এখানকার জিলাপি যেটা, সেটা এরকম আলাদা আলাদা করে ভাজা হচ্ছে। আর প্রায় 10 প্যাচ, আমাদের ওখানে বলে না আড়াই প্যাচের জিলাপি আড়াই প্যাচের মন, এখানে দেখে যাও 10 প্যাচের জিলাপিও হয়, 10 প্যাচের মনও হয়।
আমাদের মতো
<laughs> মানে কি আর বলবো, এখানে আমিত্তি কিন্তু ঠিক নয়, আমিত্তি কিন্তু অন্যরকম, আমিত্তি এটাকে বলা ভুল, এটা জিলাপি।
ও বাবা, ও বাঁকুড়ার পাপড় বড় বড়।
তাদের কিন্তু এই পথ ত্যাগ করা বড় কঠিন। আমি ভক্ত নই, একবার যদি ভগবানকে ভালোবেসে আর আমি ভুলে গেলেও সে আমায় ভুলবে না। হরি হরি বল।
বাবা নেই, ঠিক আছে, পুরো সংসারের দায়িত্ব, সেই কাজ বাজ না করলে হবে না। এবার সেই হিসেবে আমি সময়টা একটু কম পাই।
আহা।
আহা।
এখন ঘড়ির কাঁটায় রাত 3টে। বসে পড়লাম এক ঝামা মুড়ি নিয়ে। আমাদের ওখানে বলি না এক গামলা মুড়ি এতজন মিলে খেতে পারবো, এখানে বলে এক জামা মুড়ি দে তো জলদি শেষ করে দি, এরকম একটা ব্যাপার। মানে মুড়ির চলটা কিন্তু এদিকে খুব, হ্যাঁ, তাই এর জন্য আর কি গ্রুপ মিলে বসে পড়লাম, মাত্র 5-6 জন। এই 1 কেজি মুড়ি উড়ি দিতে পারবো কিনা সন্দেহ, না পারলে পার্সেল বাড়িতে, এই আর কি ব্যাপার। আর এই পাশে এই যে দিগন্ত দা বসে পড়েছে।
চায়ের ভার কয়, চায়ের ভার পেয়েছি পেয়েছি।
না না, তুমি তুমি চালিয়ে যাও বস। এখন ভোর 4:30, রওনা হলাম প্রোগ্রামের জায়গা থেকে। এখান থেকে মেমারির দূরত্ব বলেইছিলাম 70 কিলোমিটার, প্রায় 2 ঘন্টার রাস্তা। এখন ফাঁকাই হবে, তাড়াতাড়ি যাওয়া যাবে। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে অতি অবশ্যই ফলো করে নিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো এক্সাইটিং ভিডিওতে নতুন নতুন কোনো ঠিকানা নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই, জয় বড় মা।